বন্ধুরা, তোমরা তো আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খোলো, কেউ কেউ শর্ট চ্যানেল, কেউ কেউ লং চ্যানেল, কিন্তু অভাগা কপাল এটাই যে শর্ট চ্যানেল তৈরি করলেও ভিডিও আপলোড করলেও ভিডিও ভাইরাল হয় না, লং চ্যানেল করলেও হচ্ছে না। তো এখন করণীয় কি, কি করলে শর্ট চ্যানেল বা লং চ্যানেলটা র্যাঙ্ক করবে, ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ আসবে। দেখো পাশে এক দিদিভাইকে দেখতে পাচ্ছ, এখানে দেখো একটা চ্যানেল খুলে, চ্যানেল হচ্ছে ট্রেন্ডিং ব্লগ, ঠিক আছে, 66 সাবস্ক্রাইবার, 30টা মাত্র ভিডিও দিয়েছে, 66 সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু এমন খারাপ ভিডিও কিন্তু দেয় না। যেমন দেখো এখানটায় মেয়েদেরকে নিয়েই ভিডিও বানাচ্ছে, 1100, 1900, 1600, 1400, তারপরে 93, 1600, 1500, 2000, ঠিক আছে, মোটামুটি একটা ভিউজ আসছে, কিন্তু এর থেকে ভালো রেসপন্স হওয়া উচিত ছিল, কিন্তু কেন হচ্ছে না, কোথায় প্রবলেম আছে সেটা তোমাদেরকে আজকে আমি তুলে ধরে দেখিয়ে দেবো একদম, বুঝতে পেরেছো? দিদিভাইকেও দেখিয়েছি, তোমাদেরকেও দেখাবো সেই প্রবলেমটা। তোমরা অনেকেই কিন্তু এই প্রবলেম করে রেখেছো তোমাদের চ্যানেলের মধ্যে, সেই কারণে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, বুঝতে পারলে? তো কি কি করতে হবে এখন আমি তোমাদেরকে দেখাবো, মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি দেখিয়ে দেবো এই যে দিদিভাই যে চ্যানেলটা খুলেছে, এই যে ভিডিওগুলো আপলোড করেছে, যেরকমই ভিডিও হোক না কেন এর থেকে বেশি ভিউজ হতো, কিন্তু হয়নি, কিছু মিস্টেকের কারণে, কিছু বাটন অফ করে রেখেছে, ঠিক আছে, সেই জন্য। তো এখন তার আগে একটু ইন্ট্রোডাকশনটা করে নিতে চাই। তো দিদিভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমি বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে এসেছেন। তো আপনার চ্যানেলের নামটা একটু বলে দিন।
Trending blog.
Trending blog. তো কতদিন ধরে চ্যানেলে কাজ করছেন?
20 দিন।
20 দিন ধরে। তো 20 দিনের মধ্যে 66টা সাবস্ক্রাইবার এসছে। তো এই 20 দিনে যেই ধরনের ভিডিও দিচ্ছে এর থেকে অনেক বেশি সাবস্ক্রাইবার আসার কথা, অনেক বেশি ভিউজ আসার কথা, কিন্তু আসেনি। তো এবার কিন্তু আসবে, ঠিক আছে। তো আসতে গেলে তখন কি করতে হবে তোমাদের একটু দেখাই। আমি একটু yt Studio চলে যাই, তাহলে ভালো বুঝতে পারবে তোমরা। এই যে চলে গেলাম yt Studio চলে গেলাম। তো চলে যাওয়ার পরে দেখো এই যে চ্যানেলটা, ঠিক আছে, দেখো 66খানা সাবস্ক্রাইবার রয়েছে, 42,000 ভিউজ হয়েছে। আর এই ওয়াচ টাইম কিন্তু এটার কোনো মূল্য নেই, যেহেতু শর্ট ভিডিও আপলোড করে, ঠিক আছে। যদি একটু দেখাই তোমাদেরকে ক্রাইটেরিয়া কি পূরণ করতে হবে। যখন এটা শর্ট চ্যানেল, তো শর্ট চ্যানেল হলে এখানটাতে দেখো এই হচ্ছে 30 লাখ হচ্ছে হাফ মনিটাইজ, ঠিক আছে। আর 1000 সাবস্ক্রাইবার করতে হবে। আর সঙ্গে এখানটাতে কি বলছে, এই যে 10 মিলিয়ন মানে 100 লাখ হচ্ছে ফুল মনিটাইজের জন্য, ঠিক আছে। তো এমতো অবস্থায় এখন দিদিভাইয়ের চ্যানেলে কিন্তু বেশ কিছু প্রবলেম ছিল, তো কাস্টমাইজেশন করা ছিল না, সেটা আমি অলরেডি করে দিয়েছি। তারপরে হচ্ছে যে ভালোভাবে কিওয়ার্ড দেওয়া ছিল না, সেটা দিয়ে দিয়েছি। এই বিষয় নিয়ে অলরেডি আমি অনেক ভিডিও বানিয়েছি, তা আমি এই ভিডিওটা দেখাচ্ছি না সেগুলো, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে দিদিভাই ভিডিওগুলো করছে, কিন্তু ভিডিওগুলোর কোয়ালিটি খুব একটা আপ টু মার্ক কিন্তু হচ্ছে না। তো যেমন ধরো এই যে ভিডিওটা লাস্ট আপলোড করেছে, তো এই ভিডিওতে দেখো এইচডি পর্যন্ত আছে, তো আমি বললাম যে 4K পর্যন্ত করতে, ঠিক আছে। 4K পর্যন্ত করলে তখন কিন্তু আরও একটু অডিয়েন্স আসবে। তো এখন ভিডিওতে ভিউজ কেন আসে না, না আসার কারণটা কি? না আসার কারণ হচ্ছে এখানটা দেখো কন্টেন্ট সেকশনে যাচ্ছি, দেখে নাও, এই যে how viewer engaged, দেখো 43.4% কিন্তু লোকে দেখছে আর 56.6% লোকে দেখছে না। তো এখন লোককে দেখাতে হবে, লোককে দেখাতে গেলে কি করতে হবে? ঝাঁ চকচকে কোয়ালিটির ভিডিও করতে হবে। কেননা নতুন বছরে যে 2025 পড়েছে তখন থেকে কিন্তু ইউটিউব বলে দিয়েছে যে ভালো কোয়ালিটির ভিডিও করলে ইউটিউব প্রমোট করবে এবং শর্ট ফিডে দেবে, ঠিক আছে। তো এখন দেখি এই ভিডিও কি শর্ট ফিডে দিচ্ছে, একটু দেখে দিই। আমি ওভারভিউতে চলে এলাম, এখানে দেখো টপ কন্টেন্ট। এখন দেখো এই যে দিদিভাইয়ের যে ভিডিওগুলো হচ্ছে লাস্ট 48 ঘন্টা 7445টা ভিউজ। দেখো যখন ভিডিও আপলোড করে তখনই একটু ভিউজ হয়, পরের দিকে দেখো একদম পুরো সাদা, এই যে পরের দিকে কিন্তু সাদা। তো এরকম হলে কি করে চলবে? এরকম তো চলবে না, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ভিউজ হতে হবে, শুরুতে শেষে সবসময় ভিউজ থাকতে, যেমন আমাদের ভিউজ থাকে রাত্রেবেলাও লোকে ভিডিও দেখে, সেরকম কিন্তু দিদিভাইয়ের হচ্ছে না। তখন এগুলো করতে গেলে সবার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে ভালো কোয়ালিটি কন্টেন্ট দেওয়া। তো সেই জন্য এই যে ভিডিওগুলো করছে মোটামুটি একটা কোয়ালিটি আসছে, কিন্তু এর থেকে ভালো কোয়ালিটি করলে কিন্তু তখন অ্যাভারেজ পার্সেন্টেজটা বাড়বে। আর শর্ট ভিডিওকে ভাইরাল করতে হলে কম করে এগুলো 120% বা 150% যদি হয় তবেই কিন্তু ভিডিওতে একটা মোটা ভিউজ আসবে, যেমন 20,000, 30,000, 40,000 ভিউজ কিন্তু তখন আসবে। আর এই যে ডাউন দেখাচ্ছে, ডাউন থাকলে কিন্তু কখনোই ভিডিও ভাইরাল হবে না, বিশাল যে ভিউজ আসা উচিত সেটা কিন্তু আসবে না, ঠিক আছে। তারপরে এখন যেটা দেখাবো এটা তোমরা অনেকেই মিস্টেক করে রেখেছো, এর জন্য তুলনামূলক ভিউজ কিন্তু পাচ্ছ না। দিদিভাইয়ের যাই ভিডিও হোক না কেন এর থেকে বেশি ভিউজ আসার কথা ছিল, কিন্তু আসেনি কেন? দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ড্যাশবোর্ডে চলে গেলাম, যাওয়ার পরে দেখো এখানে একটু আমি এই লোগোতে ক্লিক করি, ক্লিক করলাম লোগোতে, লোগোতে ক্লিক করার পরে আমি ক্লিক করব এই পেন্সিল আইকনের মধ্যে, ঠিক আছে, করলাম ক্লিক। করার পরে দেখো তোমরা অনেকেই তো এই পেজটা দেখে হ্যাঁ আমি জেনে গেছি বুঝে গেছি, দিদিভাইও সব জানতো সব বুঝতো কিন্তু বোঝেনি, ঠিক আছে। দেখো এখানটায় তোমার এই ব্যানার দেখতে পাচ্ছ, তোমার লোগো দেখতে পাচ্ছ, তোমার নাম হ্যান্ডেল সব দেখতে পাচ্ছ, ডেসক্রিপশন দেখতে পাচ্ছ। তারপরে দেখো একটা রয়েছে কি হোম ট্যাব রয়েছে, এই হোম ট্যাবটার মধ্যে ক্লিক করতে হবে। করার পরে দেখো হোম ট্যাবটা অফ করা, আমি দেখলাম, দেখেই তো অবাক হয়ে গেছি, সবকিছু ঠিকঠাক করেছে, মোটামুটি ভিডিও ভালো বানাচ্ছে, আপলোডও সঠিকভাবে করছে, কিন্তু এখানটাতে মিস্টেক, ঠিক আছে। এই মিস্টেকের জন্য কিন্তু যেই ভিউজটা এসছে টোটাল 40,000 মতন 42,000 মতন ভিউজ হয়েছে, এটা কিন্তু কম করে 1 লাখ পার হওয়া উচিত ছিল।
যদি এটা অন থাকতো এটা কিন্তু 1 লাখ পার ভিউজ হতো টোটাল এই 20 দিনের ভিউজ। তো এখন এটাকে আগে ইনেবল করতে হবে, এটাকে ইনেবল করো। দেখো তোমাদের সামনে কিন্তু নিচেরটাও ইনেবল হয়ে গেল, দেখতে পেয়েছো? এটা ইনেবল করলাম বলে এটাও কিন্তু ইনেবল হলো, বুঝতে পারলে? অনেকে বলে এগুলো কেন দেখাই, এগুলো দেখাই এই কারণে সবাই কিন্তু জানে না, যারা জানে না তারা দেখে নেবে, তারা শিখে নেবে, তারা বুঝে নেবে তার জন্য। তারপরে দেখো এই যে সেটিংস আইকন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করো, মোর সেটিংস এর মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এখানটাতে এগুলো দেখো। অনেকে তো বলবে হ্যাঁ এগুলো তো সব অন করা থাকে, না ভাই ঘন্টা থাকে না কিচ্ছু, বুঝতে পেরেছো? অনেকের থাকে না, অনেকে ভুলবশত ক্লিক করে দিয়ে অফ করে দিয়ে রেখে দেয়। তো সেক্ষেত্রে কি করতে হবে, দেখাতে হবে তো। অনেকে আছে, ঠিক আছে, আমার পেছনে লাগার জন্য অনেকে বসে আছে। তো এখন দেখো এইখানটাতে এইটাই ভিডিওস, এটাকে কিন্তু ইনেবল রাখতে হবে ভিডিওসটা। তারপরে শর্টস এটাকেও ইনেবল রাখতে হবে, লাইভ স্ট্রিম এটাকেও ইনেবল রাখতে হবে, ঠিক আছে। অল কন্টেন্ট এটাকেও কিন্তু এটাই রাখতে হবে, রাখার পরে সেভ রাখতে হবে, ঠিক আছে। যেহেতু এটা করা রয়েছে তো সেভ করার প্রয়োজন নেই। তো মোটামুটি দেখতে হবে কদিন পর পর এসে যেন এই হোম ট্যাবটা অফ তো হয়ে যায়নি আমার। হোম ট্যাব যদি অফ হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু ফর ইউটাও অফ হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু দুটোই ইনেবল সবসময় রাখতে হবে, অন্ততপক্ষে 2-3 দিন পর পর চেক করে দেখতে হবে এটা অন আছে কি অফ আছে। যদি অফ থাকে তাহলে কিন্তু তুলনামূলক ভিউজ আসবে না, ঠিক আছে। যদি অন থাকে তাহলে কিন্তু ভিউজ আসবে। ইউটিউব ফর you এবং হোম ট্যাব যদি ভিডিও পাঠায় তবে কিন্তু বেশি ভিউজ আসবে। তো এখন এটা আমি ইনেবল করে দিলাম। তো এই হোম ট্যাবটা ইনেবল করলে, ফর ইউটা ইনেবল করলে হোম ট্যাবের মধ্যেও কিন্তু ইউটিউব ভিডিও দেয়, আর এই ফর your মধ্যেও কিন্তু ইউটিউব ভিডিও দেয়। ফর your মধ্যে কিন্তু 10টা 15টা ভিডিও থাকে এবং হোম ট্যাবের মধ্যেও কিন্তু ভিডিও থাকে, ঠিক আছে। এগুলো যদি ইনেবল থাকে তখন কিন্তু তোমার প্রিভিয়াস যে ভিডিওগুলো, যে ভিডিও আজকে দিয়েছো তার আগে যে ভিডিওগুলো দিয়েছিলে সেই ভিডিওগুলো কিন্তু অটোমেটিক ইউটিউব চালাবে। আর যদি চালানোর পরে যদি রেসপন্স ভালো আসে, লোকের ক্লিক যদি বেশি পড়ে, অতি অবশ্যই কিন্তু ভিডিওতে ভিউজ আসবে পুরোনো ভিডিওগুলোতে। নতুনটাতে তো আসবেই, সঙ্গে কিন্তু পুরোনো ভিডিওতেও ভিউজ আসবে। তো সেই জন্য বারবার করে বলা হয় এই হোম ট্যাবটাকে ইনেবল করতে, ফর ইউটাকে ইনেবল করতে, বুঝতে পেরেছো? তো এটা ইনেবল থাকলে কিন্তু অনেক বেশি মাত্রায় কিন্তু চ্যানেলের ভিডিওতে ভিউজ আসে। তো আজকে দেখিয়ে দিলাম দিদিভাইয়ের কোথায় কোথায় ভুল হচ্ছিল সবটা দেখিয়েছি, তোমাদেরকেও দেখালাম। তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আর দিদিভাইয়ের যে চ্যানেলটা রয়েছে ট্রেন্ডিং ব্লগ, এই চ্যানেলটাকে তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। অনেক আশা নিয়ে এসছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। আমি দেখিয়ে দিয়েছি যে 4K-তে কি করে ভিডিও করতে হবে এবং এর থেকে বেটার কোয়ালিটি কি করে করতে হবে সবটা দেখিয়ে দিলাম। তো তোমাদেরকেও বলে দিয়েছি। তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।